Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আর কি বলবো, সবারই মুখে একই কথা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আল্লাহ তাআলা কবে যে বৃষ্টি দিয়ে দুনিয়াটাকে ঠান্ডা করবেন সেটা আল্লাহ জানে। দোয়া করি দুনিয়াতে যেন বৃষ্টি দেয় আল্লাহ, সবার কষ্ট দূর হোক। তো আমি আজ সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো এই যে গাছে পানি দিয়ে দিচ্ছি, আর এই গাছে কিন্তু এখন প্রচণ্ড গরমের কারণে দুই বেলায় পানি স্প্রে করতে হয়। আর পানি তো প্রতিদিন দিয়েই গাছে, আর স্প্রেটা প্রতিদিন দুইবার তিনবার করে করতে হচ্ছে, তা না হলে গাছের পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। মানে আর চারিদিকে এত গরম বাতাস, এসির বাতাসগুলো আসে, তো পাতাগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছে। তা আমার এই ডাইনিং স্পেসে কিন্তু এসির বাতাস ওই পাশের বিল্ডিং থেকে আসছে। এরপর আবার আমার মেয়ের রুমেও প্রচণ্ড গরম আসছে এসির বাতাস, আর এসির বাতাসে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। তো আমি এই যে কিচেনের জন্য আমার দুটা জিনিস অনেকদিন আগে কিনেছিলাম প্রায়। আমার তো এমন অবস্থা যে যে কোনো জিনিস যখন লাগে মনে হয় যে এখনই আমার জরুরি দরকার, কিনতেই হবে। কেনা শেষ হয়ে গিয়ে দেখা যায় তখন না চলছে, চলবে, এটা থাক, এরকম হয়। তো আমার এটা কিন্তু প্রায় পাঁচ ছ মাস আগে কেনা ছিল পরোটা বানানো প্যান। তো আমার যে একটা আগের ফ্রাই প্যান ছিল সেটা দিয়ে ভাজতাম, তো ওটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তো এখন আমি বের করে নিচ্ছি। আর এই প্যানটা হচ্ছে যে, আরে এই এই প্যানগুলো তো ভালো, আমার এই এই কোয়ালিটি দুইটা কড়াই আছে। এরপর আমার রুটি বানানো তাওয়া আছে, এবং এটা কিনেছি পরোটা ভাজার জন্য। তো এটা কিন্তু এক বছরের গ্যারান্টি দেয়, এক বছর ওয়ারেন্টি, মানে এক বছরের মধ্যে কোনো কিছু হলে তারা আবার ফেরত, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে নষ্ট হয়ে যায় যদি খুলে যায় তাহলে আবার ফেরত দিবে এক বছরের মধ্যে, ওরা স্লিপ করে দেয়। তো খুব আমি এগুলো ব্যবহার করছি, এগুলো খুবই ভালো। এই কোয়ালিটিটা খুব একদমই মানে রান্না করে খুবই ভালো, একদমই লাগে না, খুবই সুন্দর, খুবই একটু তেল দিলেও একদম তেল তেল হয়ে যায়। তো আজকে আমি এটাতে আলু পরোটা ভাজবো, বানাবো, সে বের করে নিলাম। আর এর আগে আমি কিন্তু বহুদিন আগে একটা কিনেছিলাম সেই কাস্ট আয়রনের ফ্রাই প্যান, সেটাও আমি ব্যবহার করিনি, এতটা ভারী ছিল, তো ভাবছি এটাকে ব্যবহার করি বের করে নিয়ে। তো এটাও বের করে নিচ্ছি, সে প্যাকেটে করে রাখাই তুলে রাখাই ছিল, তো আজকে আমি দুইটাই বের করে নিচ্ছি, তো ব্যবহার করবো এখন থেকে। তাই এটা কিন্তু প্রচণ্ড ভারী, এক হাতে কিন্তু চালাই যাচ্ছে না এমন। এটা হচ্ছে চায়না কাস্ট আয়রনের ফ্রাই প্যান, তো এটা রাফ ইউজ করা যাবে, তো এটাও ব্যবহার করবো, সেজন্য বের করে নিলাম। আর এটাকে আমি আগে সিজনিং করে নেব, তারপরে ব্যবহার করব।
তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই দুটো এখন ব্যবহারের জন্য বের করে নিয়ে এখন আমি সকাল টাইমে, তো আজকে থেকে তো কিন্তু বাচ্চাদের স্কুলটা খুলে যাচ্ছে, তো আমি আলু পরোটা বানাবো সকালে নাস্তার জন্য, বাচ্চাদেরকে টিফিনেও দিয়ে দিব। আর আমার মেয়ে তো আলু পরোটা খেতে খুব পছন্দ করে, জন্য প্রায় বানিয়ে রাখি ডিপে। তো এটা কিন্তু রাত্রে আমি মেখে রেখেছিলাম আলু পরোটার ডোটা কিন্তু। আর এটাতে আমি আলু পরিমাণটা অনেক বেশি দিয়েছি, পানি খুব কম দিয়েছি, মানে আটার সঙ্গে মেখে নিয়েছি, পানি সামান্য পরিমাণে দিয়েছি, যার কারণে এটা খেতে বেশি টেস্ট হয়েছিল। মানে সম পরিমাণে দিয়েছি আটা আর আলুটা, তো পানি প্রয়োজন হয়নি, অল্প একটু পানি ছিটা দিয়ে মেখে নিয়েছি। আর এখন গরমকালে কিন্তু একদম আটাটা আলু কিন্তু এমনিতেই নরম হয়ে যাচ্ছে, আর আলু পরোটাটা একদম নরমই থাকে। তো বেলতে গেলে কিন্তু অনেক সমস্যা হয় আলু পরোটা, যদি বেশি পরি আলু পরিমাণ বেশি দেওয়া হয়। আজকে দুই বাচ্চাকে স্কুলের টিফিনে আলু পরোটা দিয়ে দিব। আর আমি আলু পরোটাটা পায়েস দিয়ে খেতে বেশি ভালো লাগে আমার কাছে, ঝাল ঝাল থেকে আলু পরোটা আর মিষ্টি জিনিস দিয়ে। তো পায়েসটাও রাতে রান্না করে রেখেছি, সেটা দিয়ে খাবো। আর এটা এতটা নরম যে একদমই এদিক সেদিক চলে যাচ্ছে আলু পরোটাটা, মানে আলু পরিমাণটা বেশি দিয়েছি আমি, অনেক নরম হয়ে যায়। আর একটু মোটা করে বেলে নিচ্ছি, আর আলু পরোটাটা একটু মোটাই থাকে, আর অনেক সময় নিয়ে একটু ভেজে নিলে কিন্তু খুব সুন্দর হয়। আর আলু পরোটাটা সবসময় আমি ঘি দিয়ে ভেজে নিই। যেই প্যানটাতে আজ প্রথম আলু পরোটা বানিয়ে উদ্বোধন করলাম এই প্যানটাতে, এখন থেকে এটাতে পরোটা ভাজবো। তো এটাতে কিন্তু এই প্যানগুলো খুবই ভালো, একটু তেল দিলে কিন্তু খুব সুন্দরভাবে একদম ইয়ে হয়ে যায়। আমার আমি আমার অনেকগুলো আছে এগুলো, কড়াই, তারপর হচ্ছে যে রুটি বানানো তাওয়া, এরপরে কারি কারি সেট, সব অনেক প্রায় চার পাঁচটা আছে আমার। তো আমি এটাই ব্যবহার করছি, এই এই কোয়ালিটিটা। এটা হচ্ছে বাংলাদেশেরই একটা প্রোডাক্ট, বিডিকর। তো আর আমি যে আলু পরোটা ঘি দিয়ে মেখে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর এটা এই এটা পরোটা ভাজার জন্য আমি ঘি আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে মিক্সড করে রাখি। এটাতে শুধু পরোটা ভাজি আমি, আর ঘিতে একটু ঘন থাকে কারণ দেওয়া যায় না, তো একটু সাথে আমি সামান্য সাদা তেল মিক্সড করে নিই ঘিয়ের সাথে। তো এই যে পরোটাগুলো কিন্তু একটু আঁকা বাঁকা হচ্ছে, কারণ এটা অনেক নরম, যার কারণে একটু হাত দিলে সরিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছিল আলু পরোটাটা। তো আরও অনেকগুলো আছে, তো সেগুলো আবার বেলে বেলে রেখে দেবো ডিপে ফ্রোজেন করে, একটু হালকা সেক দিয়ে রেখে দেবো। এই যে অল্প একটু কিন্তু দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তেল তেল হয়ে যায়, বেশি দিতে হয় না, অল্প পরিমাণ দিলেই হয়ে যাচ্ছে। তাই একটু চেপে চেপে আলু পরোটা ভেজে নিতে হয় সময় নিয়ে একটু।
একটু লাল লাল হলে ভালো লাগে খেতে আলু পরোটাটা। পরোটার তাওয়াটা আমি একটু বড় সাইজের নিয়েছি, কারণ আমি একটু পরোটাগুলো অনেক বড় বড় বানাই, যার কারণে মাঝারিটা নিলে আমার হয় না, তো আমি সবচেয়ে বড় সাইজটা নিয়েছি। আর যেহেতু সবাই আমরা একটা করে পরোটা খাই, তো বেশি বড় করে বানিয়ে ফেলি আমি, একটা করে হয়ে যায়। তো এটা সবচেয়ে বড় সাইজ এই প্যানটা, এটাতে দোসাও কিন্তু খুব ভালো হবে। তো এই যে আমি চেপে চেপে কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। আর মেয়ে খাবে আলু ভাজি দিয়ে, স্কুলে নাকি একদিন ওর ফ্রেন্ড নিয়ে এসেছিলো আলু পরোটা আলু ভাজি দিয়ে, তো সেটা বলছে আম্মু আমাকে আলু ভাজি দিবা, ওটা দিয়ে খাবে, ও স্কুলে টিফিনে নিয়ে যাবে। তো মেয়েকে ছেলে স্কুলে দিয়ে এসে বা আমি নাস্তা টাস্তা খেয়ে নিয়েছি। এখন আমি আবার মেয়েকে অলরেডি স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এখন তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে সাড়ে এগারোটার সময়। এরপর আমি কিন্তু ভাতটা তুলে দিয়েছি, আর মাংসটা আমি সব রেডি করে রেখে গিয়েছিলাম কেটে কুটে। তো এখন আমি রান্নাটা তুলে দিচ্ছি। তো এখন আমি প্রথমে গরুর মাংসটা রান্না করে নিব। এদিকে ভাতটা কিন্তু আমার হয়ে গিয়েছে, ভাতটা আমি নামিয়ে নিব। গরমে কিচেনে থাকতে ইচ্ছে করে না, এত গরম লাগে। তা আমার কাছে কিন্তু সন্ধ্যা, এই দুপুরের চেয়ে সন্ধ্যার সময় কিচেনে বেশি গরম লাগে আমার মনে হয়। এই সময় কিন্তু রান্না করলে অতটা গরম লাগে না, কিন্তু সন্ধ্যার সময় কিচেনে ঢোকা যায় না, এতটা গরম লাগে। তা আমি রাতে রান্না বান্না কিছুই রাখি না, আমি রান্না যা করার আগে করে করে নিই, দুপুরের আগে করে নিই রান্নাগুলো। আমার বাসায় কিন্তু প্রচুর ঠান্ডা, প্রতি আমার বাসায় আসে না, তারপরেও বা এত গরম একটা তাপ আসতেছে বাতাসের সঙ্গে। তো এখানে আমি প্রথমে আদা রসুন পেস্ট দিলাম, এরপর আমি শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে মশলাটা কষিয়ে নিবো। আজকে আর হাতে মাখিয়ে নিয়ে এমনি মশলাটা কষিয়ে রান্না করছি মাংসটা। ঝটপটভাবে তুলে দিচ্ছি, একটু লেট হয়ে গিয়েছে রান্না করতে আমার, তো যার কারণে খুব ঝটপটভাবে তুলে দিচ্ছি। এদিকে সবজি রান্না করবো, সেটাও কিন্তু কেটে নিয়েছি আমি। আর মাংস তো রান্না করতে একটু সময় লাগে, আমি আমি যেহেতু গরু মাংসটা প্রেশারে রান্না করি না, নর্মাল এমনি রান্না করি। আর আমার বাসায় শুক্রবার করে গরু মাংসটা রান্না করতে হয়, কারণ দুই বাচ্চায় গরুর মাংসটা খুব বেশি পছন্দ করে। ওরা চিকেনের চেয়ে কিন্তু গরুর মাংসটা বেশি খেতে পছন্দ করে। তো এটাকে আমি আগে ভালোভাবে ভুনে নিব, তারপর কষে নেবো খুব ভালোভাবে। এখন আমি ঢেকে রাখবো, পানিটা ছেড়ে দিয়ে কিন্তু কষাটা হয়ে যাবে। এখানে মাংস থেকে পানি চলে আসবে। আর এখন আমি একটু গরম মশলা গুঁড়া দিচ্ছি দুইটা চামচ। আর গরম মশলাটা আমার ঘরেই তৈরি করা, আমি কেনা গরম মশলাটা খাই না, আমি ঘরেই তৈরি করে নিই গরম মশলা, ফ্লেভারটা খুব ভালো থাকে। আর নামানোর আগে একটা অন্য একটা ম্যাজিক মশলা দিই, গরম মশলা এটা সব মিক্সড করে একটা থক মশলা, সেটা নামানোর আগে দিয়ে দিই। আর এটা আমি কষানোর সময় দিয়ে এটাতে শুধু দারচিনি আমি ইয়ে করে নিয়েছি, হালকা তেলে ব্লেন্ডার গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিই। তারপর নামানোর নামানোর সময় একটা দেবো ম্যাজিক মশলা।
এই পাশে কিন্তু আমি মশলা কষিয়ে নিচ্ছি, এটাতে আমি সবজি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো বাসায় অনেক রকমের সবজি ছিল, যেমন ঢেঁড়স, পটল, আলু, এগুলো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে সবজি রান্না করবো একটু ঝোল ঝোল করে। আর এইভাবে সবজি রান্না করলে খেতে ভালোই লাগে। আর ইলিশ মাছ আসলে যেটাতে যায় সেটাই সেটারই টেস্ট বেড়ে যায়। ইলিশ মাছ যেটাতে দেওয়া হোক না কেন সেটারই আলাদা স্বাদ হয়ে যায় একটা। তো বাসায় কিন্তু আমার মিষ্টি কুমড়া ছিল, আমার একদমই মনে ছিল না যে মিষ্টি কুমড়াটা দিব কেটে। এক ফালি মিষ্টি কুমড়া অল্প একটু ছিল সামান্য, সেটা দিব আর খেয়াল নাই। পরে মনে হয়েছে যে এটা দিতে পারতাম, তো পরে পরে রান্না করার পরে মনে হয়েছিল। তো এটাকে আমি খুব ভালোভাবে আগে কষিয়ে নেব, তারপরে পানি দিব। এটা কিন্তু কষতে কষতে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আর ঢেঁড়স কিন্তু এমনিতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ঢেঁড়স পটল বেশি সময় লাগে না এগুলো সেদ্ধ হতে। তো মাংসটা কিন্তু আমার বেশ অনেক ভালোক্ষণ ধরে কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে ঝোলের পানি দিব, গরম পানি। খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি মাংসটা। নিচের দিকে একদম ভোনা ভোনা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি পানি দিয়ে দেবো। আর কিছু করবো না, এই দুটাতে হয়ে যাবে। ফ্রিজে কিন্তু তরকারিও আছে রান্না করা আমার, পুঁই শাক দিয়ে ডাল রান্না করা আছে, ডিম ভুনাও আছে। তো আর বেশি কিছু করার দরকার হবে না, এটাতে হয়ে যাবে, বেঁচেও যাবে খাবার একটু দেখা যাবে। গরমে কিন্তু খাওয়া যায় না বেশি কোনো কিছু, পানি খেতে কিন্তু লিকুইড খাবার খেয়ে কিন্তু পেটটা ভরে যায়। আর এখন তো বেশি বেশি করে লিকুইড খাবারটা খেতে হবে যাতে পানি শূন্যতা না হয় শরীরে। এদিকে কিন্তু সবজিটাও আমার কষা হয়ে গেছে, আমি সবজিতেও পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। তো এটা খুব বেশি ঝোল থাকবে না, মাখা মাখা থাকবে সবজিটা। তো এভাবে সবজি রান্না করলে খেতে খুব ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে। এটা কিন্তু রুটি পরোটার সাথেও খেতে খেতে ভালো লাগে। তো এই যে মাংসটাতে পুরোপুরি হয়নি, এখন একটু ঝোল কমলে তারপরে আমি জিরা জিরাটা লাল জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে নামাবো। আর সবজিটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। এটা সবজি হতে তো বেশি সময় লাগে না, তো সবজিটা আমার রান্না হয়ে গিয়েছে, ভাতও অলরেডি হয়ে গেছে, এখন শুধু মাংসটা হলেই হয়ে যাবে। আর দেখা যায় যেদিনই রান্না করতে দেরি হয় সেদিনই বাচ্চারা বলে ভাত খেতে যায় তাড়াতাড়ি। ছেলে স্কুল থেকে এসে এখন বলছে আমাকে খেতে দাও। তো এখন হচ্ছে বিকেল টাইমে, তো আমার বাচ্চাদেরকে ফল দিলে তো তারা খায় না, ছেলেকে দিলে বিশেষ করে তো সে তো শুকিয়ে শুকিয়ে পচে গেলেও খাবে না, দু এক পিস খাবে কিনা, তারপর টেবিলে দিয়ে আসলেও সে খাবে না, মেয়েও দু এক পিস খেয়ে খায় না। আর এভাবে করে দিলে দেখা যাবে যে নিমিষে খাওয়া হয়ে যাবে। তো আমি যা বাসায় থাকে আপেল কমলা যা থাকে সব কিছু দিয়ে ব্লেন্ড করে দিই। তো রোজার সময় কিন্তু এভাবে প্রতিদিনই করে দিয়েছে ওদেরকে। ফল কেটে দিলে কিন্তু কিচ্ছু খায় না, মুখে দিত না, আর এভাবে করে দিলে কিন্তু সুন্দর খেয়ে ফেলতো। তো কমলা লেবু থাকলে কমলা লেবু দিয়ে দিই, এরপরে মালটা রস যা থাকে সব দিয়ে আমি আপেল কেটে কেটে কুচি করে দিয়ে দিই। তো আজকে কমলা ছিল না, তো আমি লেবু রস দিয়ে দিচ্ছি, দুই ফালি লেবু রস দিয়ে দিব। এটা দিলে টেস্টটা খুব ভালো লাগে।
তো দুই ফালি লেবু আমি দিয়ে দিলাম এর মধ্যে, আর তরমুজ আর আঙ্গুর আর আনারস দিলাম, আর সামান্য একটু চিনি দিব দুই চা চামচ, আর একটু বিট লবণ দিব। বিট লবণটা দিলে এর টেস্টটা খুব ভালো লাগে খেতে। আমার মনে হয় সব বাচ্চাদের একই প্রবলেম, সব বাসায় ফল খেতে চায় না বাচ্চারা। তো আমার বাচ্চা তো এরমই করে, তো এভাবে করে দিলে কিন্তু সুন্দরী দুজনে খেয়ে ফেলবে, এক নিমিষে জুসটা খাওয়া হয়ে যাবে। তো এই জন্য এভাবে করে দিয়ে খাওয়াই। সামান্য দুই দুই চা চামচ চিনি দিলাম অল্প করে। এখানে কিছু আইস কিউব দিয়ে দিব আর ঠান্ডা পানি দিব। এখন যেহেতু খুব প্রচণ্ড গরম, তো ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। আর গরমের সময় কিন্তু আঁশ জাতীয় খাবার খেতে হবে, পেটটা পরিষ্কার থাকবে। আঁশ জাতীয় সবজি, ফল এগুলো। যদি আমি ঠান্ডা পানিও দিয়ে দিলাম। এখানে তিন গ্লাস করে নেবো তিনজনের জন্য, সেভাবে পরিমাণ মতো দিয়েছি আমি। আর আর আমার এই ব্লেন্ডারটা এত ভালো, সে কতদিন থেকে ব্যবহার করছি যে একেবারে দুইটা তিনটে ঘোরানি দিলে কিন্তু যত রকমের আছে একদম একদম মিশে যায়, কোনো আঁশ থাকে না। কমলা টমলা যা থাকে একদমই খোসা কিছু থাকে না, একদমই মিশে যায়, খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যায় একদম। তো এই যে দুই তিনটা ঘোরানি দিলে কিন্তু হয়ে যায় আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা ফলটা। তো এখন আমি এটা গ্লাসে ঢেলে দিয়ে দিব, ওদেরকে খেয়ে নিবে। আর গোটা দিলে কিন্তু সে পড়েই থাকতো, খেত না। কিছুটা তরমুজ আমি কেটেও দিয়েছিলাম কিউব করে করে, সেটাও খেয়েছে ছেলে একটু করে অল্প করে, এই যে রেখেই দিয়েছে, খায়নি। তো এখন আমি এটা ঢেলে নিচ্ছি। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।